বিচারিক আদালতে দুই বছরের বেশি সাজা হলে আপিল বিচারাধীন অবস্থায় কোনো ব্যক্তি নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছে হাইকোর্ট। তবে আপিলে দণ্ড স্থগিত ও জামিন হলে ভোটে প্রার্থী হওয়ার সুযোগ আছে। বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কে এম হাফিজুল আলমের বেঞ্চ এ আদেশ দিয়েছে। আদালতের এ আদেশে দুই দুর্নীতি মামলায় সতেরো বছরের দণ্ডপ্রাপ্ত খালেদা জিয়ার ভোটে অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন দুদকের আইনজীবী। পাশাপাশি দণ্ড ও সাজা বাতিলের আবেদন খারিজ হওয়ায় বিএনপি নেতা Amanullah Aman, doctor A Z M Zahid, Wadud Bhuiyan, Mohammad Abdul Wahab, মশিউর রহমান নির্বাচনে অযোগ্য হবেন বলেও জানান তিনি।